ও মাই গড, আজকের ম্যাচে এ কি ঘটনা ঘটে গেল! মারাত্মক ইনজুরিতে পড়ল মেহেদী হাসান মিরাজ। দর্শক, ঘটনাটি ইনিংসের 5 ওভার 3 বলের সময়কার। ইবাদত হোসেনের একটি ইয়ারকাট বল যেন ডাইভ করতে চেয়েছিলেন মেহেদী হাসান মিরাজ, তবে বলটি মিরাজের ব্যাটে না লাগার কারণে যেন বলটি গিয়ে তার পায়ে লাগে। বলটি পায়ে লাগার সাথে সাথে যেন স্টাম্প ভেঙে যায়। এতেই যেন মারাত্মকভাবে ইনজুরি হয়ে পড়েছেন মেহেদী হাসান মিরাজ। ইবাদত হোসেনের করা বলটির আঘাতে যেন মেহেদী হাসান মিরাজের পায়ের দুটি আঙুল কেটে গিয়েছে। সাথে সাথে মাঠে ডাক্তার এসে যেন মেহেদী হাসান মিরাজকে বোর্ডে করে তুলে নিয়ে যায়। বন্ধুরা, মেহেদী হাসান মিরাজের এমন ইনজুরি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো হলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের একটু সাপোর্ট করবেন।